আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার ছাগলের নতুন আপডেট দিতেছি। তো আমার যে ছাগলগুলা ছিল, আপনারা জানেন যে আমি ছাগলগুলো বিক্রি করে ফেলছিলাম। তো এখন আবার নতুন ছাগল কিনছি তিনটা। এই ছাগলগুলা দুইটা হলো একই রকম দেখতে, সাদা আর সাদার মধ্যে কালো, আর একটা ছাগল আছে একদম কালো। ছাগলগুলা অনেক ছোট থাকতে আমি কিনছি, বর্ষাকালের যখন বর্ষা শুরু হয় তখনই কিনছিলাম। তো এই ছাগলের এই যে বাম পাশে যে ছাগলটা, এই ছাগলটার ডাক আসছিল, কিন্তু এই ছাগলটার বাচ্চা হইব। হঠাৎ করে কি হলো বুঝলাম না যে ছাগলটা বাচ্চাটা টিকলো না। কিন্তু এই যে এই দুইটা ছাগলের আবার এখনো পর্যন্ত আর কি আসে নাই, ডাক আসে নাই, কিন্তু সম্ভবত কিছুদিনের মধ্যে এই দুইটারও আসবে। এখানে আবার যে নিচে মুরগি আসছে। ছাগলগুলারে নিচে নামানোর কারণ হইতেছে, এখানে আমরা সচরাচর বান্ধি না, এখানে নামাইছি হলো রোদের জন্য। এখানে সকালেই রোদ পড়ে, আর শীতকাল তো, তাছাড়া বাড়ির উপরেই রাখি। এটা হইতেছে আমাদের বাড়ি থেকে নিচে নামার রাস্তা। আর এই যে এখান দিয়ে হলো আমরা চকে যাই। এর আগে যে দেখাইছিলাম যে বর্ষাকালে পানি বুদবুদ শব্দ করে উঠতেছিল, বন্যায় যখন পানি আসলো তখন এখানে হয়েছিল। আর এটা হইতেছে আমাদের রাস্তা। আসলে এটা দিয়ে আমরা রাস্তায় বের হই, মেইন রোড, ওই যে গাড়ি যাইতেছে এখান দিয়ে। তো ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।